আজকে আমরা চলে গেছিলাম নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। সেখানে যে যে আমাদের সাথে এরকম হবে সেটা আমরা কল্পনাতেও ভাবতে পারিনি। এতটা পরিমাণে ভিড় হয়েছে যে আমরা সবাই বসে পড়ছিলাম কষ্টে। প্রায় সকাল থেকে দুপুর লাইনে দাঁড়িয়েছি, তার মধ্যে কিছু মানুষ লাইনের মধ্যে বিনা অনুমতিতে প্রবেশ করছে।
জয় বড়মা দাদু, এই যে সবাই মধ্যে ঢুকে যাচ্ছে, এগুলো কি ঠিক করছে? আমরা লাইন দিয়ে আসছি,
নিশ্চয়ই না, নিশ্চয়ই না। এই আমি এই সত্তর বছরের বয়স্ক লোক, আমি দাঁড়িয়েছি সাড়ে সাতটা থেকে।
হ্যাঁ আমরাও তো দাঁড়িয়েছি। এই যে সবাই লাইনে ঢুকে যাচ্ছে, এটা নিয়ে কি বলতে চাও?
না, আমরা এতক্ষণ ধরে লাইন দিয়ে আসছি, সিনিয়র লোক কেন ঢুকতে দেবো? লাইন দিয়ে আসো, মায়ের কাছে দেবো, এখানেও ডুপ্লিসিটি করা একদম।
হ্যাঁ, জয় বড়মা, জয় বড়মা। মন্দিরেতে অনেক মানুষ প্রবেশ করছে, তখন চোখ ছলছল করছে, মানে জল চলে আসছে এতটা পরিমাণে। জয় বড়মা জয়।
এছাড়াও তোমাদের বলবো যে খুব সহজে কিভাবে তোমরা পুজো দিতে পারবে, ঘুরিয়ে দেখাবো নৈহাটির মার্কেট। তো সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তাহলে চলো শুরু করা যাক। জয় মা তারা বন্ধুরা, এখন ঘড়ি কাটার সময় প্রায় পাঁচটা বাজে আর জাস্ট এখন বেরোচ্ছি রুম থেকে। আজকের যাত্রা নৈহাটি বড়মার কাছে। হ্যাঁ, অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো, শুধু বুঝলে হবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখন ঝটপট করে বেরোবো, কারণ আরও অনেকটা আগে গেলে ভালো হতো, লাইন ফাইন দাঁড়াতে হয়। আমি ভাই ফার্স্ট টাইম যাচ্ছি, সে অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। আর আজকের খুব একটা বিশেষ দিন, আজকে রয়েছে কৌশিকী অমাবস্যা। আর জাস্ট আজকের এই শুভ দিনে মায়ের সাথে দেখা করতে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি, সেই গল্পটা তোমাদের কাছে ধামাকাভাবে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পটা শুরু করা যাক। আমাদের গেটটা খুলে নিই, তোমাদের ছাত্রী বেরোবে। উফ, আমি এই প্রথমবার যাচ্ছি বড়মার কাছে পুজো দিতে, আর এই বৃষ্টি নিয়ে। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে একটা দাদাও যাবে, তার সাথেও দেখা হবে। চলো এখন যাবো এখান থেকে রানীকুঠি, ওখান থেকে অটো নিয়ে আমাকে যেতে হবে স্টেশনে, যাদবপুর স্টেশনে যাব, না হলে বাঘাযতীন। দেখা যাক কোন স্টেশনে আজকে যাই। যেতে যেতে তোমাদের মন্দিরটা একটু দেখিয়ে দিই। এখানেও মা আছে, এই যে হরে কৃষ্ণ, জয় মা। সকালবেলা এরকম বৃষ্টি ভেজা সকাল, আর সাথে এরকম পাখির ডাক, একটা আলাদাই মুহূর্ত। চলে এসেছি পুরো রানীকুঠির মোড়ে, এইখান থেকে এখন অটোতে চেপে বসবো।
তো সময় এখন ছটা কুড়ি বাজে, এইমাত্র নামলাম শিয়ালদা স্টেশনে। আর ছটা কুড়িতে রানাঘাট লোকাল আছে, সেটা দেখবো পাই নাকি। তাহলে রানাঘাট লোকালে করে নৈহাটি জংশন। লোক দেখো সকালবেলা শুধু। রানাঘাট লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ভেবেছিলাম পাবো না রানাঘাট লোকাল, কিন্তু পেয়ে গেছি। একটুখানি লেট আছে তার জন্য। আর এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে রানাঘাট লোকাল। আজকের এই রানাঘাট লোকাল যদি নির্ধারিত সময় ছাড়তো ট্রেনটা পেতাম না। অনেক সময় রাগ হয় না দেরিতে ছাড়লে, আজকের অনেক খুশি হয়ে গেলাম। আর এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। শিয়ালদা থেকে নৈহাটির দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, সময় লাগবে প্রায় এক ঘন্টা, আর ভাড়া মাথাপিছু মাত্র দশ টাকা। তাহলেই চলে যেতে পারবে বড়মার কাছে।
ট্রেনে বসে শুধু ভাবছি যে কিরকম ভিড় হবে। আমার এই ফার্স্ট টাইম বড়মার কাছে যাচ্ছি, আর এখনো যেহেতু কৌশিকী অমাবস্যা আছে না আজকে, তাই জন্য আমার মনে হয় মারাত্মক লেভেলের ভিড় হবে। আমি ভিডিওতে দেখেছি অনেক রাত থেকে দুটো তিনটে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর আমরা এখন সাতটা সাড়ে সাতটা বাজে এখন যাচ্ছি। আর শুধু আমি একা যাচ্ছি না, আমাদের দাদাও যাচ্ছে। দাদা ফার্স্ট টাইম পুরো দুজনে মিলে। ট্রেন দেখো কি সুন্দর ফাঁকা।
নৈহাটি জংশনে নামার পর সোজাই হাঁটা দিলাম মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু আজকের আমি প্রথম, কিভাবে যাব সেটাই জানি না। স্টেশনের বাইরে বেরোতেই দেখলাম অনেক রিক্সা দাঁড়িয়ে আছে, বড়মার মন্দির হাঁকাচ্ছে। দুপাশে রয়েছে ফুলের দোকান, তোমরা যদি চাও এখান থেকে ফুল মালা মায়ের জন্য নিয়ে যেতে পারো। তারপর উঠে বসলাম রিক্সায়, মাথা পিছু দশ টাকা করে বন্ধুরা ভাড়া। যেতে যেতে কাকু আমাদের বললো কোথায় নিয়ে যাব, মন্দিরে না লাইনে? ডিটেলসটা ঠিকভাবে বুঝতে পারলাম না, তারা বুঝিয়ে বললো যদি মন্দিরে যাও সেখান থেকে ডালা টোলা কিনে তোমাদের লাইনের উদ্দেশ্যে যদি আবার যাও সেখান থেকে এক কিলোমিটার হেঁটে তোমাদের যেতে হবে। তা তোমরা যদি চাও আমি তোমাদের লাইনের কাছেই নিয়ে যেতে পারি, সেখান থেকে ডালাও তোমরা কিনে লাইনে সরাসরি দাঁড়িয়ে যেতে পারবে। কাকার কথা মতন বললাম ঠিক আছে তুমি আমাদের লাইনের কাছেই নিয়ে যাও। এই ডিটেলসটা কিন্তু কাকা অনেকটাই ভালো দিয়েছে, তোমাদেরও আমি সাজেস্ট করবো লাইনের কাছেই নিয়ে যাওয়ার জন্য। তোমার লাইনের কাছে তো চলেই গেলাম, লাইন দেখে কিন্তু আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। প্রায় দু কিলোমিটার মতন লাইন পড়েছে, মানুষ সব দাঁড়িয়ে আছে। তারপর চলে গেছি একটা ডালার দোকানে। এসেছি যখন তো পুজো তো দেবো। ডালার দাম শুনে আমি অবাক, প্রায় একশো টাকা করে। কাকিমা বললো যে সবসময় এরকম দাম থাকে, কোনো উপায় নেই। এই ডালাগুলো নিয়ে নিলাম দুটো, নিয়ে লাইনের উদ্দেশ্যে হাঁটা দিলাম, কিন্তু লাইনই শেষ হচ্ছে না বন্ধুরা। তারপর কোনো মতো লাইনের শেষে এসে দাঁড়িয়ে পড়লাম দুজনে।
প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, আর এখনো মন্দির দেখতে পাচ্ছি না। একদম গঙ্গা নদীর পাশে চলে এসেছি, আর এখনো মানুষ যাচ্ছে, লাইন দিচ্ছে, প্রচন্ড পরিমাণে লাইন পুরো। এই যে আমরা সবাই কেউ কিন্তু ক্লান্ত হয়নি এতক্ষণ লাইন দিয়েও মায়ের কাছে যেতে। আর সামনে শুধু লাইন দেখো, এখনো অনেকটা দেরি আছে, এখনো প্রায় দু ঘন্টার মতো মনে হয় লাইনে দাঁড়াতে হবে, তারপর মায়ের কাছে যেয়ে পৌঁছাবো। রাজকুমার দা আয়, অনুপ আয়, আয় অনুপ আয়। সবাই এখন অসুস্থ হয়ে গেছে আর বসে পড়েছে, পা হাত কোমর সব যন্ত্রণা করছে, সব যন্ত্রণা করছে, সবাই লাইন দিয়ে বসে গেছে। আর এখন এখান থেকে লাইন আর সামনে যাচ্ছেই না, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তিন ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছে, এখনো মনে হয় দু ঘন্টা লাগবে।
প্রায় চার ঘন্টা এইভাবে আমি লাইনে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে আর শরীরটা আমার সাথ দিচ্ছে না, কিন্তু মনে জোর আছে, আজকের মায়ের সাথে দেখা হবে, পুজো দেবো। চলে গেছিলাম একটু হেঁটে আসতে লাইনটা দেখতে, যত হাঁটছি লাইন আর শেষ হচ্ছে না। তারপর আমার চোখে পড়লো রাস্তার দুপাশে এরকমভাবে ছোট ছোট মাধবের ছবি, বড়মার ছবি বিক্রি হচ্ছে, চাইলে এখান থেকে নিতেও পারো তোমরা।
প্রচন্ড পরিমাণে লাইন পড়েছে। এখানে একটা দাদার সাথে কথা বলবো, কতক্ষণ ধরে লাইন দিয়ে আসছো?
ভোর তিনটে থেকে লাইন দিয়ে আছি, ভোর তিনটে থেকে
তিনটে থেকে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এখন পর্যন্ত চলছি।
এখনো মন্দির এখনো মন্দির দেখা যায়নি,
মন্দির কি মন্দিরের পতাকাও দেখতে পাইনি।
অনেক কষ্ট করে এত দূর আসা।
কষ্ট তো চলছে, মায়ের দর্শন পেলে কষ্ট তো নিতেই হবে। আর সব থেকে কষ্ট হলেও কষ্টটা দূর হয়ে যাচ্ছে। কেন দূর হচ্ছে তোমরাও বুঝতে পারছো।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के।
লাইনে দাঁড়ালে হ্যাঁ শুভ।
সব থেকে একটা শুভ দিন। এখানে কাকিমা আছে, কতক্ষণ ধরে লাইন দিয়ে আসছে?
সাড়ে তিন মোটামুটি আমরা এখানে সাড়ে সাতটা।
সাড়ে সাতটা।
ও সামনে মিথ্যে কথা বলেছে, সাড়ে তিন ঘন্টা ধরে লাইনে যাচ্ছে।
বাহ দিদি, বাহ দিদি।
ওসব ইয়াং ছেলে তো মিথ্যে আর আমি বয়স আমি সিনিয়র
কাকিমা একবারও বসেনি।
বসবো কেন, কি আশ্চর্য।
কে লাইনে দাঁড়িয়ে পড়েছিল?
এগুলো সব লাইনে ঢুকেছে, সব আমাদের সামনে।
পিছনে দেখো শুধু লাইন আর লাইন, শেষ নেই। ঠিক আছে, চলো আমরা
जनता माफ नहीं करेगी।
অনেক কাছাকাছি চলে এসেছি। জয় বড়মা দাদু, এই যে সবাই মধ্যে ঢুকে যাচ্ছে, এগুলো কি ঠিক করছে?
নিশ্চয়ই না, নিশ্চয়ই না। এই আমি এই সত্তর বছরের বয়স্ক লোক, আমি দাঁড়িয়েছি সাড়ে সাতটা থেকে।
আমরাও তো দাঁড়িয়েছি, এইগুলো ভুল করছে না? চুরি করে পুজো দিয়ে কি লাভ আছে?
নিশ্চয়ই ভুল করছে, নিশ্চয়ই ভুল করছে। এই এটা পুজো দেওয়াই হবে মা, ফ্রুটলেস।
এই যে লাইন দেখো কোনো সামনে কতটা, আর যে পাচ্ছে এরকম ভাবে চলে আসছে। এই যে এই যে সবাই লাইনে ঢুকে যাচ্ছে, এটা নিয়ে কি বলতে চাও?
না, আমরা এতক্ষণ ধরে লাইন দিয়ে আসছি, সিনিয়র লোক কেন ঢুকতে দেবো? লাইন দিয়ে আসো, মায়ের কাছে দেবো, এখানেও ডুপ্লিসিটি করে একদম।
হ্যাঁ,
ये बड़ी अच्छी बात कही आप।
সব জায়গায় সব জায়গায় চুরি।
না, মায়ের কাছে ডুপ্লিসিটি করে, ওই জন্য এটা কলিযুগ, যার জন্য এখন সব ধ্বংসের পথে আছে।
একদম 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 ঠিক বলেছে, কোনো লাইনে ঢোকা দেওয়া যাবে না।
এগুলো তার কাটা, এগুলো সব তার কাটা।
হ্যাঁ,
দেখো না কখন পাঁচশো টাকা টালা, পাঁচশো টাকা টালা দু হাজার টাকা দিয়ে বিক্রি করতেছে। পাঁচশো টাকা টালা দু হাজার টাকা বিক্রি করতেছে।
পৃথিবী কাঁপাচ্ছে পৃথিবীকে।
সময় এখন প্রায় এগারোটা বাজে, ফাইনালি চলে এসেছি মন্দিরের সামনে। আর এই যে গেট, জয় বড়মার জয়। প্রবেশ করছি বন্ধুরা, চলো। সেই লাগছে, এতক্ষণ ধরে লাইন দিয়ে এসেছি, সত্যি কথা বলতে আর কষ্ট হচ্ছে না, মায়ের কাছে পৌঁছে গেছি। জয় বড়মার জয়। আর এই যে লাইন ভিতরে, রাজকন্যা একবার বড় মাকে বলো জয় বড়মার জয়। আর এই যে লাইন ঘুরে ঘুরে যাচ্ছে এখন। জয় বড়মা। আর একবার, আর একবার, আর একবার। প্রায় চার ঘন্টা লাইন দিয়ে বড়মার কাছে চলে এসেছি, আর এক্ষুনি প্রবেশ করবো মায়ের কাছে। সবাই লাইন দিয়ে যাচ্ছে। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। দাদু জয় বড়মা। দাদু শুধু ভিডিও করতে ব্যস্ত। জয় বড়মা। মন্দিরেতে অনেক মানুষ প্রবেশ করছে, তখন চোখ ছলছল করছে, মানে জল চলে আসছে এতটা পরিমাণে, মানে লাইন দিয়ে আসছে না, তাই জন্য সত্যি কথা বলতে একটা আলাদা অনুভূতি।
জয় বড়মা। মায়ের কাছে প্রবেশ করে গেলাম। এই যে জয় বড়মা জয়, জয় বড়মা জয়। মা গো সবাইকে ভালো রাখো। সকাল থেকে দুপুর যে আমরা এত কষ্ট করে লাইনে দাঁড়িয়েছিলাম বন্ধুরা, সত্যি কথা বলতে মাকে একবার ভিতরে এসে দর্শন করে সমস্ত কিছু ভুলে গেছি। দু চোখ যেন ছলছল করছে, মা যেন এক স্বয়ং রূপ নিয়ে ভিতরে বসে আছে। একটি বার এসে মাকে দর্শন করলে সব মনের কষ্ট দুঃখ ভুলে যায়। এখন প্রায় বারোটা বাজে, এইমাত্র বেরিয়ে গেলাম পুজো দিয়ে। আর এই হচ্ছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই হচ্ছে গেট, এখান থেকে নো এন্ট্রি, এখান থেকে শুধু বেরিয়ে যাচ্ছে। আর এখন চলো, আমার ডালা পুজো দেওয়া হয়ে গেছে, এটা সামনে বেঁধে দেবো। এই যে এইখানে দেখো, জয় বড়মা জয়। এইখানে সবাই বেঁধে দিয়েছে এই যে মনস্কামনার জন্য। পুজো দেওয়ার পর তোমাদের এবার মার্কেটটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। রোড রাস্তার দু পাশেই রয়েছে এই বড় মার্কেট, এখানে সমস্ত রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। মন্দির থেকে যখন পুজো দিয়ে বেরোবে দু সাইডে মার্কেট আছে, এখানে খুব সুন্দর সুন্দর ফটো, তারপর মায়ের ছবি সমস্ত রকম পাওয়া যায়। আর এখন আমরা পুজো দিয়ে সোজা যাচ্ছি একদম স্টেশনে। আরে দেখো দু সাইডে এরকম মার্কেট তোমরা পেয়ে যাবে, সমস্ত রকম জিনিস এখানে পাবে। এই যে ডালাগুলো দেখতে পাচ্ছ, একশো টাকা, পাঁচশো টাকা, ফটো, সমস্ত রকমের জিনিস এখানে পেয়ে যাবে। শঙ্কর দোকানেতে শাখার দোকান, মার্কেটটা প্রচন্ড পরিমাণে বড়। আর এই হচ্ছে টিফিনের দোকান, এখান থেকে টিফিন টিফিনও করে নিতে পারো। এই যে নিরামিষ কচুরি। পুজো দিতে দিতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে গেছে। আর এখন যাচ্ছি পুজো দিয়ে হয়েছে বাড়িতে। চলো, শরীরে বলো আর একদম ইচ্ছা করছে না যে কথা বলতে, পুরো শরীর ব্যথা করছে। ভারী ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলাম, পা ব্যথা করছে, কোমরও ব্যথা করছে। তাহলে চলো বন্ধুরা, আমি এখন ফিরছি বাড়িতে। আর আজকের গল্পটা এখানেই শেষ করলাম। আর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কমেন্ট বক্সে জয় বড়মা লিখতে একদমই ভুলবে না। তাহলে দেখা হবে নতুন কোনো পর্বে নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। radhe radhe.